আল্লাহ রাব্বুল আলামিন সফিবাদ দরবার শরীফকে কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক হায়াত দান করুক, জোরে বলেন আমিন। এ দরবার শরীফের সাথে ইনশাআল্লাহ আমরা আছি, আমরা থাকবো, জোরে বলেন থাকবো কিনা? এ দরবার শরীফের সাথে আমরা আছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সফিবাদ দরবার শরীফ। ইনশাআল্লাহ যখন আমি আমার পক্ষ থেকে এ দরবার শরীফের যতদিন ইনশাআল্লাহ আমি শুধু পালাখালে না, সারা বাংলাদেশে যেখানেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আমি আজকে এখানে বসে কমিটমেন্ট করলাম, ওয়াদা করলাম হুজুরের সাথে আমার মহব্বত, এই প্রেমের দিনের জন্য, রসুলের জন্য, হুব্বে রসুলের জন্য। উনি রসুলের একজন আশেক, উনি রসুলের একজন আশেক, এজন্য আমি ওনাকে মহব্বত করি। বাবাজির আমার গভীর মনোযোগ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হয়, 40 বছর বয়সে যখন নবুয়ত প্রকাশ পায়, নবীজি রহমাতুল লিল আলামিন নবুয়ত প্রকাশ পাওয়ার পরে মদিনাতুল মুনাওয়ারায় নবীজি যখন সাহাবীদেরকে দ্বীন শিখায়, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য শুধু মদিনায় নয়, বিভিন্ন জায়গায় যখন নবীজি দ্বীনের প্রচার করার জন্য নবীজি ভ্রমণ করতে থাকে, সাহাবীদের মধ্যে কতিপয় সাহাবীরা বসে তখন পরামর্শ করল, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবুয়ত প্রকাশের আগে নবীজি ব্যবসা বাণিজ্য করেছেন, পরিবার ফ্যামিলি পরিচালনার জন্য নবীজি ব্যবসার সাথে সংযুক্ত ছিলেন। কিন্তু এখন নবুয়ত প্রকাশ পাওয়ার পর থেকে সাহাবা একরামের সংখ্যা দিন দিন বাড়তেছে, উম্মতের সংখ্যা বাড়তেছে। নবীজি ব্যস্ততায় দ্বীনের জন্য, ইসলামের জন্য নবীজি ব্যবসা বাণিজ্য কিছুই এখন করে না। দূর দূরান্ত থেকে নবীজির কাছে অনেক মেহমানরা আসে, নবীজি তাদেরকে মেহমানদারি করায়। নবীজি আমাদেরকে দ্বীন শিখায়, বিনিময়ে আমাদের কাছ থেকে কিছুই গ্রহণ করে না। আমাদের উচিত নবীজির কাছে কিছু হাদিয়া তোহফা নিয়ে যাওয়া। সুবহানাল্লাহ বলেন না। কি নিয়ে যাওয়া? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবীজির সাহাবীরা যখন এই পরামর্শ করলো, সাহাবীদের মধ্য থেকে অনেকজন সাহাবীরা তারা একটা অনুদান কালেক্ট করলো নবীর জন্য, একটা হাদিয়া মান সম্মান মতন একটা হাদিয়া সমস্ত সাহাবীদের মধ্য থেকে কালেক্ট করার পর এক জায়গায় করে এই হাদিয়াটা সম্মানীটা নবীজির প্রিয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির সাহাবীরা বলে, আমরা রাসূলের কাছে এই হাদিয়া নিয়ে যাওয়ার মতো আমাদের শক্তি নাই, আমাদের সাহস নাই, আমাদের দ্বারা সম্ভব হবে না। আপনি নবীজির কলিজার টুকরো চাচা, আমাদের পক্ষ থেকে নবীজির কাছে এই হাদিয়াটুকু আপনি নবীজির কদমে উৎসর্গ করে দেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আপনার কদমে হাজির হয়ে গেলাম। হুজুর, আপনার জন্য আপনার সাহাবীরা কিছু হাদিয়া কালেক্ট করেছে, আপনার জন্য কিছু সম্মানী তারা আনছে, আপনাকে তারা এই সম্মানীগুলো দিতে চায়। এই কথা যখন বললেন, রব্বুল আলামিন আর দেরি করলেন না, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহর হাবিবের কাছে পাঠিয়ে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন সাহাবীদের থেকে সেই সম্মানিটা যখন পৌঁছে দিবেন, আমি শেষ করে দিব এই কথাটাই আপনাদেরকে বোঝানোর জন্য যে আয়াতটা আমি নিয়েছি। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন নবীজির কাছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, হুজুর আপনার জন্য এই হাদিয়াটা, আপনার জন্য এই সম্মানিটা সাহাবীদের পক্ষ থেকে এই সম্মানিটা আপনার কাছে তারা দিতে চায়, আপনাকে দিতে চায়। আল্লাহ রব্বুল আলামিন আর দেরি করলেন না, সাথে সাথে জিবরাইলকে দিয়া সূরাতুশ শুরার 23 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন আয়াতে কারিমা দিয়া যখন আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের কাছে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল আয়েশা নবীজিকে বললেন, আল্লাহর নবী আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাহাবীরা সাথে সাথে নবীজির কাছে যখন হাদিয়া উপঢৌকন যখন সামনে যখন রাখলেন, নবীজি সাথে সাথে নবীজি সাহাবীদেরকে বললেন, আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, হাবিব আপনি বলে দেন, দিন প্রচারের জন্য যত কষ্ট যত স্যাক্রিফাইস আপনি করেছেন, 3 বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবে আপনি বন্দী অবস্থায় জীবন যাপন কাটিয়েছেন, জেল জীবন আপনি কাটাইছেন, অথচ আপনি দু জাহানের বাদশা, এক সেকেন্ডের জন্য যদি আপনার মনের ভিতরে উদ্বেগ হতো, আল্লাহ রব্বুল আলামিন মক্কা মদিনার সমস্ত পাহাড়গুলো আল্লাহ স্বর্ণের পাহাড় বানায় দিতে। অথচ আপনি এত কষ্ট করলেন, তাইফের জমিনের মধ্যে দিন প্রচারের জন্য এত কষ্ট করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি হাবিব বলে দেন যে আমার এই কষ্টের জন্য নূরের জিসম মোবারকের মধ্যে শত শত আঘাত আমার, আমি বিনিময়ে উম্মত তোমাদেরকে যেদিন শিক্ষা দিয়েছি, কোরআনের দাওয়াত আমি দিলাম, সুদীর্ঘ 23 বছরের কোরআনের বাণী আমি তোমাদের কাছে পৌঁছেছি, বিনিময়ে কিছুই তোমাদের কাছ থেকে চাই না। আপনি শুধু বলেন কুল্লা আসআলুকুম, হে হাবিব আপনি বলে দেন লা আসআলুকুম আলাইহি আজরান, বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে কোনো বিনিময় আশা করি না, প্রতিদান আশা করি না, তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা অনুদানের আশা করি না, কিন্তু আমি রব্বুল আলামিনের হাবিব তোমাদের কাছে একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি রাসূলের আহলে বাইতকে মুহাব্বত করবা।
সুবহানাল্লাহ বলেন না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি রসুলকে, আমি রসুলের আহলে বাইত যারা আছে তাদেরকে কি করবা? জোরে বলেন না, মহব্বত করবা। নবীর বংশ ঈমানের অংশ। সুবহানাল্লাহ বলেন না। নবীর বংশ কি? ঈমানের অংশ। এটা ঈমানের সাথে রিলেটিভ। আহলে বাইতকে মহব্বত করা এটা ঈমানের দাবি। আজকে সফিবাদ দরবার শরীফ থেকে আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই, এই সফিবাদ দরবার শরীফ সাথে আমরা সম্পৃক্ত। কারণ হলো আমাদের সফিবাদ দরবার শরীফের যিনি দায়িত্বশীল শায়েখ, আপনারা জানেন হয়তো এলাকার মানুষ একটা কথা আছে, পীর চিনে না মায়, পীর চিনে না গায়ে, কথা বলেন না। আর একটা কথা আছে, দরজার গাছ গরুতে বেশি। আমি পালাখাল আসার আগে আমি ঢাকা রেলওয়ে কমলাপুর কেন্দ্রীয় মসজিদে ছিলাম। মাওলানা সুলাইমান বিন কাশিমি সাহেব, উনি, ওনার ব্যাপারে আমার হয়তো বেশি বলতে হয় না, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশ না, ভারত উপমহাদেশের বিভিন্ন দেশে উনি ইসলামের দাওয়াত নিয়ে কথা বলেন। মারহাবা কন্যা। অনেক বড় বড় প্রোগ্রাম, সভা, সেমিনারে উনি কথা বলে। এবং যখন ঢাকাতে ছিলাম তখনই ওনার এই মিডিয়ায় বিচরণ আমি খুব কাছ থেকে দেখছি। আলহামদুলিল্লাহ এই এলাকার গর্বিত সন্তান, ওনার জন্য আমি দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন এই সফিবাদ দরবার শরীফকে কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক হায়াত দান করুক, জোরে বলেন আমিন। এ দরবার শরীফের সাথে ইনশাআল্লাহ আমরা আছি, আমরা থাকবো, জোরে বলেন থাকবো কিনা? এ দরবার শরীফের সাথে আমরা আছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সফিবাদ দরবার শরীফ। ইনশাআল্লাহ যখন আমি আমার পক্ষ থেকে এ দরবার শরীফের যতদিন ইনশাআল্লাহ আমি শুধু পালাখালে না, সারা বাংলাদেশে যেখানেই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, আমি আজকে এখানে বসে কমিটমেন্ট করলাম, ওয়াদা করলাম হুজুরের সাথে আমার মহব্বত, এই প্রেমের দিনের জন্য, রসুলের জন্য, হুব্বে রসুলের জন্য। উনি রসুলের একজন আশেক, উনি রসুলের একজন আশেক, এজন্য আমি ওনাকে মহব্বত করি। এজন্য এ সফিবাদ দরবার শরীফকে আমি মহব্বত করি। এ দরবার আল্লাহ রসুলের একটা নেক নজর এ দরবারের প্রতি আছে। এ দরবার শরীফে আপনারা জানেন মিলাদ কিয়াম আছে না নাই? হুব্বে রসুল, রসুলের ভালোবাসা আছে না নাই? রসুলের আদর্শের আলোচনা আছে না নাই? রসুলের সিরাতের আলোচনা আছে না নাই? আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এ দরবারকে কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। আমি আর সামনে কথা বাড়াবো না, আমার আলোচনা।